আসসালামু আলাইকুম dear students, Cambridge Laboratory High স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আমরা দেখাবো নবম দশম শ্রেণীর রসায়ন বই থেকে রাসায়নিক সমতাকরণ। আসলে রাসায়নিক সমতাকরণ ব্যাপারটা কি এবং এটাকে কিভাবে সলভ করা যায় এবং রাসায়নিক সমতাকরণের সমাধান করার জন্য কোন কোন ধাপ অবলম্বন করতে হয় এবং এটা সমাধান করতে কি কি উপকরণ প্রয়োজন হয় বা কি কি উপকরণ জানলে বা কি কি থাম্ব রুলস জানলে আমরা রাসায়নিক সমীকরণগুলো বা রাসায়নিক সমতাকরণ কমপ্লিটলি সলভ করতে পারি। সো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। তো সে পর্যন্ত অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকবা। So look at the board. তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে রাখছি যে রাসায়নিক সমতাকরণ। আসলে রাসায়নিক সমতাকরণ ব্যাপারটা কি, দেখো যে কোনো রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ক ও উৎপাদের উভয় পাশের অণু, পরমাণু বা আয়ন সংখ্যা সমান করাকে রাসায়নিক সমতাকরণ বলে। জাস্ট আমি তোমাদের বোঝার সুবিধার্থে আরো একবার রিপিট করতেছি, দেখো যে কোন রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ক ও উৎপাদের উভয় পাশের অণু, পরমাণু বা আয়ন সংখ্যা সমান করাকে রাসায়নিক সমতাকরণ বলে। ভাইয়া বুঝলাম না ব্যাপারটা। হ্যাঁ, বুঝতে হলে অবশ্যই আমাদের এই যে দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে কয়েকটি রাসায়নিক বিক্রিয়া আনকমপ্লিটলি রাখছি। জাস্ট এইগুলো আমি কমপ্লিটলি করব, তাহলেই তুমি বুঝতে পারবা রাসায়নিক সমতাকরণ ব্যাপারটা আসলে কি। সো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো আমি এখানে লিখে রাখছি দেখো, methane plus oxygen equals to water. So ভাই, এই রাসায়নিক সমতাকরণের জন্য তোমাকে কয়েকটি সিস্টেম বা কয়েকটি রুলস জানতে হবে। এর মধ্যে প্রথম কন্ডিশন বা প্রথম রুলস হচ্ছে তোমাকে জানতে হবে প্রত্যেকটা পরমাণু বা প্রত্যেকটা যৌগমূলকের যোজনী। তুমি যদি ভাই যোজনী সম্পর্কে কোনো আইডিয়া না রাখো বা তুমি যদি যোজনী সম্পর্কে কোনো ধারণা না জানো, তাহলে তুমি কোনোদিনই রাসায়নিক বিক্রিয়া কমপ্লিটলি করতে পারবা না। সেখানে সমতাকরণ তো জাস্ট অযথা। এখন দেখো, তারপরে তোমাকে জানতে হবে যে এটা আসলে আমাকে অনেক স্টুডেন্ট প্রায় কোশ্চেন করে যে স্যার আমি আসলে রাসায়নিক বিক্রিয়া বা রাসায়নিক সমতাকরণ সমাধান করতে চাই, কিন্তু কই থেকে স্টার্ট করবো আমি জানি না। তো তাদের জন্য আমার লেকচার হবে, যারা এই কথা আমাকে বলো তাদের জন্য আমি বলতে চাই যে রাসায়নিক সমতাকরণ তুমি যখন করবা, মনে রাখবা যেখান থেকে শেষ করবা যেখান থেকে শেষ সেখান থেকে শুরু। হ্যাঁ বুঝলাম না, বুঝতে হলে বিক্রিয়াটি কমপ্লিট করতে হবে। যেখান থেকে শেষ সেখান থেকে শুরু, কিন্তু কোনো এক জায়গায় শুরু করতে হবে। মনে রাখবে তুমি শুরু করবা সেখান থেকে যেখানে সবচেয়ে অণু পরমাণু বা আয়ন বা যৌগমূলকের পরিমাণটা বেশি থাকে, এখান থেকে শুরু করবা। তারপরে তুমি কোনো এক সময় শেষ করবা, আর যেখান থেকে শেষ করবা সেখান থেকেই শুরু করবা, অর্থাৎ শেষ থেকেই শুরু। কোনো কিছুর শেষ নেই, যেখানেই শেষ হয়েছে তোমার জীবনের সেখান থেকেই তুমি শুরু করবা। আমরা এই জিনিসটা, এই কথাটা অবশ্যই রাসায়নিক সমতাকরণে অ্যাপ্লাই করব। সো লক্ষ্য করো, মিথেন প্লাস অক্সিজেন। সো মিথেনের সঙ্গে যখন অক্সিজেন, এটা কিন্তু অবভিয়াসলি দহন বিক্রিয়া, ঠিক আছে? মিথেনের সঙ্গে যত মিথেন একটা জ্বালানি, যখন আমি অক্সিজেনের উপস্থিতিতে তাকে জ্বালাচ্ছি তাহলে আমাদের উৎপন্ন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং আমার উৎপন্ন হচ্ছে জলীয় বাষ্প এন্ড সাথে উৎপন্ন হচ্ছে আমাদের তাপ শক্তি। এটা একটা দহন বিক্রিয়া। জাস্ট আমরা আমাদের কিন্তু এই যে বিক্রিয়া কোন বিক্রিয়া কোন টাইপের এটা ডাজন্ট ম্যাটার, আমাদের মেইন ফ্যাক্ট হচ্ছে আমরা সমতাকরণ শিখবো। সো লক্ষ্য করো, আমি একটু সমতাকরণ করতে চাই। সো দেখো আমি বলেছিলাম যেখানে সবচেয়ে অণু পরমাণু বা আয়ন বেশি থাকে সেখান থেকে স্টার্ট করবো। তো দেখো যে আমি এই পাশে দেখতেছি দুইটা হাইড্রোজেন, এখানে দেখতেছি চারটা, তার মানে এখান থেকে স্টার্ট করি। তাহলে এখানে হাইড্রোজেন আছে চারটা, বাট এখানে হাইড্রোজেন আছে কটা? দুইটা। তাহলে আমি সামনে কি করলাম, দুই বসাই দিলাম। আমি তোমাদেরকে বলেছিলাম যেখান থেকে শেষ সেখান থেকে শুরু, আমি কিন্তু এখানে শেষ করছি। দেখো তাহলে এখানে হাইড্রোজেন ছিল, এখানে শেষ করছিলাম না, তাহলে দেখো এখন এই দুই কিন্তু অক্সিজেনের সঙ্গে আছে, তাহলে এখানে অক্সিজেন আছে কয়টা? দুইটা, এখানে আছে অক্সিজেন কয়টা? দুইটা, তাহলে দুই আর দুই কত? চার। আর এখানে অক্সিজেন আছে কয়টা? দুইটা। তাহলে আমি এই দুইয়ের সামনে যদি দুই দেই তাহলে দেখো দুই দুগুণে চার। এখন দেখো এখানে কার্বন আছে একটা, এখানে কার্বন আছে একটা, তার মানে আমাদের বিক্রিয়াটি কমপ্লিটলি হয়ে গেছে। বুঝতে পারছো? আচ্ছা, এটা না বুঝলে আর একটা বিক্রিয়া দেখো, আমি কিন্তু ধাপে ধাপে কয়েকটা বিক্রিয়া রাখছি। লক্ষ্য করো এই বিক্রিয়াটা হয়ে গেল, অর্থাৎ মিথেনের সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করলে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড এবং 2 মোল পানি প্লাস তাপশক্তি। আচ্ছা এখন আসো, লিখছি aluminium nitrate plus sodium hydroxide এর বিক্রিয়া। আমি বিক্রিয়াটা করতেছি, দেখো লক্ষ্য করো আমরা কিন্তু জানি যে রাসায়নিক বিক্রিয়া কিভাবে করতে হয়, পজিটিভ নেগেটিভ এগুলো তো জানি। তো লক্ষ্য করো এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের যোজনী ব্যবহৃত হচ্ছে কত হচ্ছে 3। অ্যালুমিনিয়াম বিক্রিয়া করেছে, দেখো এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে পজিটিভ আর নাইট্রেটটা হচ্ছে নেগেটিভ, এখানে সোডিয়ামটা হচ্ছে পজিটিভ এন্ড হাইড্রোক্সাইডটা নেগেটিভ। তো এই সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করেছে আমাদের নাইট্রেট, সোডিয়াম এবং নাইট্রেট বিক্রিয়া হচ্ছে সোডিয়াম, সোডিয়াম হচ্ছে নাইট্রেট, সোডিয়ামের যোজনীও এক, নাইট্রেটের যোজনীও এক, সো দেওয়ার দরকার নাই। এখন লক্ষ্য করো প্লাস দিলাম আমি, এই অ্যালুমিনিয়াম এবং হাইড্রোক্সাইড, এই অ্যালুমিনিয়াম এবং হাইড্রোক্সাইড বিক্রিয়া করছে, সো উৎপন্ন হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। ভাইয়া এটা ব্যালেন্স করতে এটা করতে হবে না, একটু ব্যালেন্স করি। অ্যালুমিনিয়ামের যোজনী দেখো এখানে কত ইউজ হয়েছিল, 3, তাহলে আমি এখানেও 3 ইউজ করব। আমরা জানি যে হাইড্রক্সিল বা হাইড্রোক্সাইডের যোজনী হচ্ছে 1, এখানে 1 দিলাম, সো 1 দেওয়ার দরকার লাগে না, because যার কেউ নেই তার আল্লাহ আছে, আল্লাহকে দেখা যায় না। সো এখন আমি এই বিক্রিয়াটা সম্পূর্ণ ব্যালেন্স করব, অর্থাৎ সমতাকরণ করব, অর্থাৎ ইংলিশে বলা হয় কেমিক্যাল ইকুয়ালাইজেশন, সেটা করব। তো দেখো এই যে রাসায়নিক সমতাকরণটা আমি করব কিভাবে করি একটু দেখো। সো লক্ষ্য করো আমার হচ্ছে এই যে এখানে দেখো, জাস্ট আমি বলেছিলাম কোথায় থেকে শুরু করবো, তো লক্ষ্য করো এখানে নাইট্রেট আছে কটা, তিনটা, কটা নাইট্রেট আছে তিনটা, বাট এখানে নাইট্রেট দেখতেছি কটা, একটা। তাহলে আমি এটা এখানে দিলাম 3। আমি বলেছিলাম যেখান থেকে শেষ সেখান থেকে শুরু। দেখো এখানে সোডিয়াম আছে তিনটা, বাট এখানে সোডিয়াম আছে কটা, একটা, তাহলে এখানে দিলাম 3। আমি বলেছিলাম যেখান থেকে শেষ সেখান থেকে শুরু, তাহলে এখানে শেষ করলাম, তাহলে দেখো এখানে 3, এত এই যে হাইড্রোক্সাইড আছে তিনটা, এখানে হাইড্রোক্সাইড আছে কটা, তিনটা। তার মানে আমার এখানে অ্যালুমিনিয়াম আছে একটা, এখানে আছে অ্যালুমিনিয়াম আছে কটা, একটা। তার মানে আমার পুরো বিক্রিয়াটা ব্যালেন্স হয়েছে। আরো একটা দেখো, সো লক্ষ্য করো আমি লিখেছি ফেরাস নাইট্রেট সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এই বিক্রিয়াটা দেখো, সো এটা হলো পজিটিভ এন্ড এটা হচ্ছে নেগেটিভ, এন্ড সোডিয়াম হচ্ছে পজিটিভ এন্ড হাইড্রোক্সাইড হচ্ছে নেগেটিভ। তোমরা জানো যে একটা রাসায়নিক বিক্রিয়া করতে হলে অবশ্যই পজিটিভ এন্ড নেগেটিভ থাকতে হয়, অর্থাৎ বিপরীত চার্জ থাকতে হয়। তো এই যে এই যে এই আয়রনের সঙ্গে বিক্রিয়া করছে আমাদের হাইড্রোক্সাইড, অথবা এই সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করছে আমার নাইট্রেট। তাহলে কি লিখতে পারি আমি, সোডিয়াম নাইট্রেট প্লাস, তার আগে আমি একটা জিনিস দেখি, সোডিয়ামের যোজনী 1, নাইট্রেটের যোজনী 1, দেওয়ার দরকার নাই, তোমরা বুঝতে পারছো। এখন আসো এই হাইড্রোক্সাইড এবং এই ফেরাস, অর্থাৎ এটা পজিটিভ এটা নেগেটিভ, আমরা এটা বিক্রিয়া করছি, তাহলে কি হচ্ছে দেখো FeOH। মজার বিষয় হচ্ছে এখানে আয়রনের যোজনী ব্যবহৃত হচ্ছে 2, তাহলে আমি এখানে দেবো কত, 2। এটা হলো ফেরাস হাইড্রোক্সাইড। মনে রাখবা এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ফেরাস হাইড্রোক্সাইড এরা কিন্তু অধঃক্ষেপ দেয়। তো যাই হোক আমি অধঃক্ষেপের চিহ্ন দিলাম। এই অধঃক্ষেপ বিক্রিয়া নিয়ে তোমরা কিন্তু কোনো এক সময় বুঝতে পারবা যে যখন আমরা রাসায়নিক বিক্রিয়ার অধঃক্ষেপণ বিক্রিয়া করবো, যাতে বিক্রিয়া আর অধঃক্ষেপণ বিক্রিয়া চেনার উপায় হচ্ছে এই যে তীর চিহ্ন এদিকে আছে এবং সলিড লেখা থাকে, ঠিক আছে, এবং অধঃক্ষেপ লেখা থাকে। তো যাই হোক আমাদের মেইন কথা হচ্ছে আমরা সমতাকরণ শিখতেছি। এরপরে বিক্রিয়াটা দেখো FeNO3 3, অর্থাৎ এটাকে বলা হচ্ছে আয়রন, অর্থাৎ এটা হলো ফেরিক নাইট্রেট, এটা ছিল ফেরাস নাইট্রেট, এটা ফেরিক নাইট্রেট। ও মাই গড, এটা আর এটা কিন্তু সেম, বাট এখানে আছে 2, এখানে আছে 3। একটাতে বলতেছে আস, একটাতে বলতেছে ইক। মনে রাখবা আয়রনের যোজনী হচ্ছে 2 এবং 3। আয়রনের যোজনী যখন 2 ব্যবহৃত হয় কোনো একটা যোগে তখন পড়তে হয় আস, এবং যখন 3 ব্যবহৃত হয় তখন পড়তে হয় ইক। তোমরা নিঃসন্দেহে এখানে বুঝতেই পারতেছো এখানে কিন্তু 2 ব্যবহৃত হয়েছে আর এখানে ব্যবহৃত হয়েছে 3, অর্থাৎ এটা হলো ফেরাস নাইট্রেট আর এটা হলো ফেরিক নাইট্রেট। এই ফেরাস নাইট্রেট এটা কিন্তু অবশ্যই ভাইয়া, এই ফেরাস নাইট্রেট বা ফেরাস দেয় হলো আমাদের সবুজ বর্ণের কালার, আর এই ফেরিক দেয় হলো লালচে বাদামি কালার। তো দেখো আমি ফেরিক নাইট্রেটের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া দিচ্ছি। সো এটা পজিটিভ এন্ড এটা নেগেটিভ, আর এটা পজিটিভ এন্ড এটা নেগেটিভ। তাহলে এই পজিটিভ আর নেগেটিভ বিক্রিয়া করছে হচ্ছে কি সোডিয়াম নাইট্রেট, ব্যালেন্স হয়ে গেছে এখানে। এন্ড এই হাইড্রোক্সাইড আর আয়রনটা বিক্রিয়া করছে হচ্ছে কি FeOH, এখানে আয়রনের যোজনী ব্যবহৃত ছিল 3, তাহলে আমি এখানেও 3 ব্যবহৃত করলাম। এখন জাস্ট আবার ব্যালেন্স করি আমরা। সো এখানে নাইট্রেট আছে 3টা, বাট এখানে নাইট্রেট আছে একটা। ও মাই গড, আমি তো এই বিক্রিয়াটা কিন্তু ব্যালেন্স করে আসে নাই, একটু ব্যালেন্স করে আসে। দেখো এখানে নাইট্রেট ছিল 2টা, এখানে নাইট্রেট ছিল একটা, আমি এখানে দিলাম 2। দেখো যেখান থেকে শেষ সেখান থেকে শুরু, এখানে সোডিয়াম হলো 2টা, এখানে সোডিয়াম আছে কয়টা একটা, তাহলে এখানে দিলাম 2। হাইড্রোক্সাইড আছে এখানে 2টা, এখানে হাইড্রোক্সাইড আছে 2টা, এটা ব্যালেন্স আছে। এটা একটু দেখি, তাহলে এখানে নাইট্রেট আছে কয়টা 3টা, বাট এখানে নাইট্রেট আছে কয়টা একটা, আমি এখানে দিলাম 3। তাহলে যেখান থেকে শেষ সেখান থেকে শুরু, এখানে সোডিয়াম আছে 3টা, এখানে সোডিয়াম আছে একটা, তাহলে আমি এখানে দিলাম 3। দেখো যেখান থেকে শেষ সেখান থেকে শুরু, তাহলে এখানে হাইড্রোক্সাইড আছে 3টা, এখানে হাইড্রোক্সাইড আছে 3টা, আয়রন আছে একটা, আয়রন আছে একটা। তার মানে এই যে এই রাসায়নিক সমীকরণ বা রাসায়নিক বিক্রিয়াগুলো কিন্তু অটোমেটিক ব্যালেন্স হয়ে গেছে। দেখো প্রত্যেকটা তোমরা হিসেব করতে পারো যে এই পাশে যে কটা বিক্রিয়ক আছে, যে পাশে এই পাশে যে কটা, অর্থাৎ এই এটা তোমরা কিন্তু জানো, আমি কিন্তু এখানে লিখে রাখছি যে বিক্রিয়ক থাকে বামে, উৎপাদ থাকে ডানে। এই যে এই বিক্রিয়ক এবং এই পাশের উৎপাদ, উভয় পাশেরই কিন্তু বিক্রিয়ক এবং উৎপাদ উভয় পাশেরই কিন্তু এখানে বলে রাখছিলাম, দেখো উভয় পাশের অণু, পরমাণু বা আয়ন, তুমি হিসাব করে দেখতে পারো যে উভয় পাশেরই অণু, পরমাণু বা আয়ন কি আছে, সমান আছে। তাহলে প্রত্যেকটা হচ্ছে রাসায়নিক, তাহলে মানে এই যে সমান করে আমি সমান করার নামই হচ্ছে রাসায়নিক সমতাকরণ। তারপর তোমাদের আমি বোঝার সুবিধার্থে একটু দেখে জাস্ট একটু দেখাই দিই যে এই পাশে আসলে কয়টা পরমাণু আছে বা ওই পাশে কয়টা আছে। তো দেখো ভাইয়া, আমি একটা বিক্রিয়া হিসেব করে দেখাবো, তোমরা অটোমেটিক প্রত্যেকটা তোমরা নিজেরাই অ্যাসাইনমেন্ট করবা, ঠিক আছে? আমি এটা তোমায় দেখাচ্ছি, একটু লক্ষ্য করো। এখানে কার্বন আছে একটা যোগ, হাইড্রোজেন আছে কয়টা চারটা যোগ, অক্সিজেন আছে কয়টা, অক্সিজেন আছে হলো তো চারটা, that means কত 4 4 8, আগে কত 9। তার মানে বিক্রিয়ক, আমি কিন্তু জানি যে এই পাশটাকে বলা হচ্ছে বিক্রিয়ক, বিক্রিয়ক, আর এটার নাম হচ্ছে আমাদের উৎপাদ, ঠিক আছে? তো লক্ষ্য করো এখানে কার্বন আছে একটা যোগ, অক্সিজেন আছে দুইটা যোগ, হাইড্রোজেন আছে দুই দুগুণে চারটা যোগ, এবং অক্সিজেন আছে 2টা। তাহলে দেখো 4 আর 2 6, 6 আর 2 8, আর 1 কত 9। তাহলে দেখো এই যে উৎপাদের সাইডেও 9টা আমাদের পরমাণু রয়েছে, উৎপাদের বিক্রিয়কের সাইডে আমাদের 9টা পরমাণু আছে। আমাদের কথা বলা ছিল যে কোন রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ক ও উৎপাদের উভয় পাশের অণু পরমাণু, তাহলে আমরা কিন্তু অলরেডি পরমাণু শোনা গেছে, অণু পরমাণু বা এই যে কোনো, এই যে অণু হতে পারে, পরমাণু হতে পারে, বা একটা আয়ন বা একটা আমাদের ইলেকট্রন সংখ্যা হইতে পারে, যে কোনো একটা দিক থেকে সমান দেখাতে পারলেই হয়ে যাবে রাসায়নিক সমতাকরণ। আশা করি বুঝতে পারছো। Thanks a lot everybody for hearing me. আসসালামু আলাইকুম।